পাথরকুচি পাতা যাদেরই বাগান করার শখ থাকে তাদের বাগানে একটি অথবা দুটি পাতা শুধুমাত্র রোপণ করে দিলেই যথেষ্ট। এ পাতা পাতা থেকেই জন্ম হয়, অর্থাৎ যদি আপনি কোনো জায়গায় একটি পাতা ঢুকিয়ে দিতে পারেন, সেখান থেকে নতুন গাছ জন্ম হয়ে আপনার একটি বাগানের শোভা বৃদ্ধি করতে সাহায্য করবে। এর মধ্যে ছোট ছোট গুচ্ছ ফুল দেখতে পাওয়া যায়, যা লাল কিংবা গোলাপি বর্ণের হয়ে থাকে। পাথরকুচি পাতা কিন্তু শুধুমাত্র শোভাবর্ধক হিসেবে কাজ করে না, আরও অনেক গুণাবলী রয়েছে এর মধ্যে। বিশেষ করে এটি কিডনি বা পিত্তথলির মধ্যে হওয়া যে কোনো ধরনের পাথরকে খুব অল্প দিনের মধ্যে গলিয়ে বের করে দিতে সাহায্য করে। কোনো ওষুধ, কোনো মেডিসিন নয় কিংবা কোনো অপারেশন নয়, শুধু পাথরকুচি পাতাই পারবে আপনার পেটের স্টোন, পাকস্থলীর স্টোন, কিডনির স্টোন কিংবা গোল ব্লাডারের স্টোনকে বের করে দিতে। এছাড়াও এটি ত্বকের ওপরে হওয়া যে কোনো ধরনের র্যাশ, অ্যালার্জি, চুলকানি, একজিমা, দাঁত, খাঁজ, বিখাউজের সমস্যাকে দূরে রাখবে। ত্বকে যদি জ্বালা পোড়ার সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রেও এটি উপকারী। পাথরকুচি পাতা সাহায্য করতে পারে আপনার যে কোনো ধরনের সমস্যাকে দূর করতে। এছাড়াও এ পাতার আরও একটি গুণাবলী রয়েছে, তা হচ্ছে পাথরকুচি পাতা শরীরের জ্বালা পোড়াকে দূরে রাখে। বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহারের নিয়ম এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে বলা হয়েছে। পাথরকুচি পাতা ইউটিআই বা ইউরিন ইনফেকশন, প্রস্রাবের সময় জ্বালাপোড়া, ব্যথা, রক্তপাত, অল্প অল্প প্রস্রাব হওয়া, প্রস্রাব ক্লিয়ার না হওয়া সব কিছুই দূরে রাখতে পারে। যারা ইউটিআই কিংবা ইউরিন ইনফেকশনের সমস্যায় ভুগছেন, আগে বুঝে নিন সমস্যাটি কেমন হয়। মূত্র দীর্ঘক্ষণ পর্যন্ত চেপে রাখার কারণে এই সমস্যাটি বেশি পরিমাণে হয়। পুরুষদের তুলনায় নারীদের এই সমস্যাটি বেশি হতে দেখা যায়, তবে পুরুষদেরও হয়। এ সমস্যার কারণে আপনি প্রস্রাব করতে বসলে প্রস্রাবের রাস্তায় প্রচুর ব্যথা হবে, অল্প অল্প টিপ টিপ করে প্রস্রাব হবে, প্রস্রাব ভালোভাবে ক্লিয়ার করে হতে চাবে না, কিডনির জায়গায় ব্যথা হবে, প্রস্রাবের সাথে অনেকে রক্তপাত বা পুঁজির সমস্যা দেখতে পান। প্রস্রাব করার পরেও মনে হবে পেটে প্রস্রাব রয়ে গিয়েছে। এছাড়াও কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে, তলপেটে হালকা থেকে মাঝারি ব্যথা হতে পারে। এগুলো তীব্র ইউরিন ইনফেকশনের লক্ষণ। যদি আপনার ইউরিন ইনফেকশন বা ইউটিআই এর সমস্যা থেকে থাকে, তবে শুধুমাত্র টানা তিন দিন দিনে দুবার করে পাথরকুচি পাতা ব্যবহার করে দেখুন, ইউরিন ইনফেকশনের সমস্যা ভালো হয়ে যাবে। তিন থেকে চারটি মাঝবয়সী পাথরকুচি পাতা নিয়ে নেবেন, দাগমুক্ত পাতা নেবেন। একটি হামানদিস্তা অথবা ছেঁচনির সাহায্যে ভালোভাবে ছেঁচে নেবেন। তার সাথে দু টুকরো পরিমাণে খেজুরের গুড় অথবা আখের গুড় দিয়ে নেবেন। আখের গুড় দিলেই ভালো ফলাফল পাওয়া যায়। এই মিশ্রণটিকে অল্প পরিমাণে জলের সাথে মিশ্রিত করে এটিকে বাসি পেটে একবার সেবন করবেন, অর্থাৎ কোনো কিছু খাবার খাওয়ার আগে একবার সেবন করবেন, আবার সন্ধ্যাবেলা একইভাবে তৈরি করে আরও একবার সেবন করবেন। এটি আপনার ইউটিআইকে তিন দিনের মধ্যে ভালো করবে।
পরবর্তীতে যেন ইউটিআই সমস্যা না হয় এর জন্য সময় মতো মূত্র ত্যাগ করবেন এবং বেশি পরিমাণে জল পান করার চেষ্টা করবেন। ত্বকে যদি কারো জ্বালা পোড়া হয়, শীত কিংবা গ্রীষ্ম ত্বক চুলকায়, জ্বালা পোড়া হয়, যেন মনে হয় মাথার ত্বক থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত জ্বলছে, তারা ব্যবহার করুন পাথরকুচির পাতা। পাথরকুচির পাতা ধুয়ে ভালোভাবে এটিকে বেটে নিন। তারপরে অল্প পরিমাণে তিলের তেলের সাথে মিশ্রিত করে এটি যেই যেই জায়গায় জ্বালা পোড়া হচ্ছে সেখানে মাসাজ করুন কিংবা ঘষে ঘষে লাগিয়ে রাখুন। যদি কারো কাছে তিলের তেলের সমস্যা থেকে থাকে বা তিলের তেল না থেকে থাকে, সেক্ষেত্রে তারা পাথরকুচির পাতার পেস্ট অল্প পরিমাণে নিয়ে অল্প পরিমাণে কাঁচা দুধের সাথে মিশ্রিত করে শরীরের উপরে মালিশ করুন। কিছুক্ষণের মধ্যে জ্বালাপোড়া এবং অশান্তি ভালো হয়ে যাবে। এছাড়াও আরও একটি পদ্ধতি ব্যবহার করতে পারেন। কাঁচা দুধের সাথে পাথরকুচি পাতার বাটা মিশিয়ে নেওয়ার পরে একটি পাতলা সুতি কাপড় দিয়ে সেই মিশ্রণটি ভিজিয়ে নিয়ে আপনার জ্বালাপোড়ার জায়গার উপরে নিংড়ে এই কাপড়টি লাগিয়ে রাখুন। আধা ঘন্টার মধ্যে যে কোনো জ্বালাপোড়া ভালো হয়ে যাবে। এবারে বলছি কিডনির পাথর, পাকস্থলীর পাথর কিংবা গল ব্লাডারের পাথর হয়ে থাকলে কিভাবে পাতাটি ব্যবহার করবেন। ভোরবেলা ঘুম থেকে উঠবেন, গাছ থেকে চার পাঁচটি টাটকা টাটকা পাথরকুচির পাতা ছিঁড়ে নিয়ে নেবেন, হালকা মুছে নেবেন কিংবা ধোয়ার প্রয়োজন পড়লে ধুয়ে নেবেন। তারপরে এই পাতাটি দাঁতে চিবিয়ে খাবেন। অল্প অল্প করে ধীরে ধীরে পাতা কামড়ে আস্তে আস্তে করে চিবিয়ে খাবেন। রোজ সকালবেলা বাসি পেটে উঠে ভোরে আপনাকে এই কাজটি করতে হবে। টানা এক মাস ব্যবহার করার পরে আপনি আপনার গলব্লাডার বা কিডনির পাথর পরীক্ষা করে দেখবেন তা কতটুকু ছোট হয়েছে কিংবা গলে বেরিয়ে গেছে কিনা। যদি পাথর খুব বেশি বড় পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে তা আস্তে আস্তে ছোট হয়ে আসবে, আর যদি সেটি খুব ছোট হয়ে থাকে তবে গলে বেরিয়ে যাবে। যদি এই রেমেডি ব্যবহার করার পরেও আপনি উপকার লাভ না করতে পারেন তবে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হয়ে কিডনি, গলব্লাডার কিংবা পাকস্থলীর পাথরের জন্য অন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি আপনার ত্বকে জ্বালাপোড়ার সমস্যা ছাড়াও চুলকানি, র্যাশ, অ্যালার্জি, খোসপাঁচড়া, একজিমা, বিখাউজের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে রোজ ভোরে তিনটি পাথরকুচি পাতা চিবিয়ে খাওয়ার পাশাপাশি আপনি অবশ্যই কাঁচা হলুদ কিংবা কালো জিরার সাথে পাথরকুচি পাতা বেটে ত্বকের উপরে প্রলেপ লাগিয়ে আধা ঘন্টার মতো রেখে ধুয়ে ফেলবেন। সমস্যা খুব বেশি থাকলে দিনে দুবার ব্যবহার করবেন। আক্রান্ত স্থানে কোনো প্রকারের সাবান ব্যবহার করবেন না, ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলার চেষ্টা করবেন। এভাবে টানা সাত দিন করলে যে কোনো ধরনের চুলকানির সমস্যা দূর করতে পাথরকুচির পাতাই যথেষ্ট। ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হয়েছে। এমন উপকারী গাছান্ত ঔষধের বিভিন্ন ব্যবহার সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.